এই কল আর পরের কথা সব হাবিব আন-নাজ্জারের কথা। ওই ব্যক্তি বলছে, ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, হে কওমের লোকেরা রসুলদেরকে অনুসরণ করো। কার কথা এটা? হাবিবের কথা। পরে আল্লাহ নিয়ে আল্লাহ পাকের কথা হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, এই লোকদেরকে তোমরা অনুসরণ করো, কারণ তারা তোমাদের কাছে কোনো টাকা পয়সা প্রতিদান চায় না। ওয়াহুম মুহতাদুন, তারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তোমাদেরকেও হেদায়েতের দিকে আহ্বান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। এবার ওই হাবিব আন-নাজ্জার বলছে, আমি কেন ওই আল্লাহ পাকের ইবাদত করব না, সেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আবার আমি ওই আল্লাহর দিকেই ফিরে যাব। একে আল্লাহ বলছে? আল্লাহকে তাই বলবে যে আমি আল্লাহর কেন ইবাদত করব না? এই কথা তো আল্লাহর না। আল্লাহ পাক ওই হাবিব আন-নাজ্জারের কথাটা আল্লাহর নবীকে শোনাচ্ছেন, আর আমরা এই যে নিজেরা শুনছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কথা হলো হাবিব আন-নাজ্জারের কথা, ওই আল্লাহর অলির কথা, আল্লাহর ওই খাঁটি ইমানদার ব্যক্তির কথা। এটা আল্লাহ পছন্দ করে সূরা ইয়াসিনের মধ্যে কুরআন বানাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কথা নেই কোরআনের ভিতরে। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। গান বলে ঠিকই, ও কথার ভিতরে হেকমত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজনা দিলে গান, জোরে কোন ঠিক কিনা? ওসিলা না ধরলে মানুষ, ওসিলা না ধরলে মানুষ পাবে না খোদার সন্ধান। মানুষের কথা নয় বলছে পাক কোরআন, ওরে পাক কোরআন। মানুষের কথা নয় বলছে পাক কোরআন। ওই উসিলাকে, ওটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীম শুরুতে অনেকে ছিলেন না। এই কুরআনুল কারীম এবং হাদিস শরীফের আগে দলিল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল খুঁজেন, দলিল খুঁজেন, যদি বুঝতে চান। মগজ আল্লাহ পাক দিয়েছে, বিবেক আল্লাহ পাক দিয়েছে, একটুখানি খাটান। আমি আপনাদেরকে বোঝায়া দিই, এই বাংলার জমিনে মানুষ কেউ কোরআন এবং হাদিস চিনত না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি আসলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, এসে মানুষদেরকে বোঝাইলেন, তারপরও বুঝে না। আল্লাহর ওলি আল্লাহর পক্ষ থেকে যেই অর্জিত শক্তি কারামত দেখায় দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শক্তি, এই ভদ্রতা, এই ভদ্র নম্র মানুষের এই শক্তি দেখে মানুষ ঝাঁকে ঝাঁকে আল্লাহর ওলি শাহজালালের কাছে বায়াত হয়ে গেল। ওই বায়াত হওয়াই মানে হলো মোমেন হওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলবেন যে হুজুর বায়াত হওয়া মানে মোমেন হওয়া মানে? মোমেন অর্থ কি? বিশ্বাসী। মোমেন অর্থ কি? বিশ্বাসী। মুসলমান অর্থ কি? আত্মসমর্পণকারী। মুসলমান অর্থ কি? মুসলিম, আত্মসমর্পণকারী। আল ইসলাম আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। এবার আপনারা বায়াত, বায়াতের অর্থ দেখেন, আরবি লুগাতের ভিতরে খুলে দেখেন, আরবি লুগাতের মধ্যে আছে বায়াত মানে চুক্তিবদ্ধ হওয়া, বায়াত মানে অঙ্গীকারবদ্ধ হওয়া, আত্মসমর্পণ করা একই। যে ব্যক্তি বায়াত হয়, মুরিদ হয়, সেও একটা কিছু বিশ্বাস করে, বিশ্বাস করে আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করে, তারপরে বায়াত হয় আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে বায়াত হয়েছিলেন, মানে ঈমান গ্রহণ করছিলেন। আল্লাহ পাক এটাকে মোমেন ঈমান দিয়ে ব্যাখ্যা করেছে। আবার ওই একই জিনিসটা যখন মক্কা বিজয় হলো, যখন বায়াতের রিদওয়ান হলো, ওই একই জিনিসটা আবার বায়াত হিসেবে আল্লাহ পাক ঘোষণা দিলেন। বলেন সুবহান। শাহজালাল আসলেন, মানুষদেরকে বায়াত করায়। মানুষ কোরআনও চেনে না, হাদিসও। আরে বাবা, আপনারাও চিনতেন না, আপনাদের হুজুর আপনাদেরকে চিনাইছে। জোরে কোন ঠিক কিনা? কোরআনকে আপনারা পড়তে জানতেন? তো কোরআন আপনাদেরকে কে পড়াই দিছে? হুজুর শিখাইছে, দেখো বাবা আলিফ বা তা। আল্লাহও পড়াই দিয়ে যায়নি, নবীজিও পড়াই দিয়ে যায়নি। আর কোরআন তো নিজে নিজেই কথা বলতে পারে না। জোরে কোন ঠিক কিনা? দলিল আজকে চিনে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীম আগে দলিল না, আগে দলিল হলো নেককার পরেশগার আল্লাহওয়ালা যারা আছে, নেককার পরেশগার ইমাম সাহেব যারা আছে, তারা হলো আগে দলিল। তারা আপনাকে চেনায় দেয়, আলিফ পড়ো, বা পড়ো, তারপরে পড়তে পড়তে আপনি কিছু কিছু পড়তে পারেন। এবার ওই হুজুর আপনাকে বয়ান করে শোনাইছে যে ভাই শোনেন, এই কোরআনটা হলো আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নাযিল হইছে, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা কে শোনাইছে? হুজুর, ইমাম সাহেব, মুফাসসির সাহেব, তারা না আমাদেরকে শোনাইছে? ওরে বাবা, আমাকেও তাই শোনাইছে। আমি আমাদের বাংলাদেশের কিছু হুজুরদের কাছে শুনছি, বয়ান শুনছি যে কোরআনটা হলো আল্লাহর কোরআন। কার কোরআন? তো আগে কি কোরআন বিশ্বাস করছি না আগে হুজুর বিশ্বাস করছি? এই বুঝে কথা বলবেন। কালকে যে চার দোকানে বসে বলবেন হুজুর কি কথা বললো, ওটা চলবে না। জোরে কণ্ঠে কিনা ভালো করে বুঝতে হবে। হুজুররা আমাদেরকে চিনাইছে কোরআন, এরপরে আমরা কোরআন চিনছি, এরপরে কোরআন বুঝছি, কোরআন বিশ্বাস করছি, এরপরে কোরআন দেখেই আবার হুজুরকে যাচাই করছি। জোরে কণ্ঠে কেনা? হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা আমার, বুঝতে হবে আগে দলিল হলো নেককার পরহেজগার ওলি আল্লাহ, আগে দলিল হলো নেককার পরহেজগার ইমাম সাহেব, আগে দলিল হলো নেককার পরহেজগার মুফাসসির সাহেব। কারণ মানুষ মিথ্যা কথা বলে ঠিকই, কিন্তু মিথ্যা কথা বললে আল্লাহ পাক মানুষকে এমন আকল দিয়েছে, আজকে না বুঝলেও 3 দিন পরে যে বোঝে। জোরে কন ঠিক কিনা? এই কথা হুজুররা, এই কোরআন যে আল্লাহর কোরআন, এগুলো আমাদেরকে হুজুররা শোনাইছে। কারা শোনাইছে? আমরা এটা জ্ঞান দিয়ে যাচাই করছি যে হুজুররা কি মিথ্যা বলছে নাকি সত্য বলছে, এটা যাচাই করে করে দেখছি না। হুজুররা যে বলছে এই কোরআনটা আল্লাহর কোরআন, এ কথাটা সত্য, কারণ এর পিছনে অনেক দলিল রয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মিথ্যা কথা বলে এটা বের করা যায় না? বের করা যায়। আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, প্রথম দলিল হলো আপনার জ্ঞান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জ্ঞান দিয়ে আপনাকে মানুষ বের করতে হবে, কোন মানুষ ভালো কথা বলে, এখানে কোন মানুষ কেমন, আপনি চললেই বুঝতে পারবেন কে মিথ্যা কথা বলে।